ল্যাপটপের নতুন আরও কিছু কালেকশন চলে আসছে। আজকের এই ভিডিওতে আমরা একটু লম্বা করব ভিডিওটা, কারণ আজকে অনেকগুলো ল্যাপটপ দেখানোর ট্রাই করব। ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আজকে দেখতে পাবেন। আমাদের স্টকে কিন্তু সারফেসের ডিটাচেবল ল্যাপটপ চলে আসছে মাত্র 35,000 টাকায়। সারফেস, এটা হচ্ছে Pro 6, Intel Core i7 8 generation processor. একটু আমরা কাছে থেকে যদি প্রোডাক্টটা দেখাই, এটা কিন্তু কিবোর্ডের পার্টটা আপনি চাইলে শুধুমাত্র এইটা ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করা যায়। আপনি দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা স্ট্যান্ড আছে, আপনি এটা ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। পাশাপাশি যদি কিবোর্ডের কাজ লাগে আপনি কিবোর্ডটা কানেক্ট করে ইউজ করতে পারবেন। সো এটা কিন্তু একটা ডিটাচেবল প্রিমিয়াম সিরিজের product, Microsoft Surface Pro 6, Core i7 8 gen, 8 GB memory, 256 storage দিয়ে পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। প্রাইস করেছি আমরা মাত্র 35,000 টাকা। মাত্র 16,000 টাকায় আপনি পাবেন 11 জেনারেশনের ল্যাপটপ। জি, এটা হচ্ছে আসুসের 11.6 ইঞ্চি একটা প্রোডাক্ট, ব্যাটারি ব্যাকআপ 7 থেকে 8 ঘন্টা। সো এটাতে পাচ্ছেন আপনি 4 GB memory, 128 GB storage. আপনি চাইলে 8 জিবি বা 256 জিবি ভ্যারিয়েন্টও নিতে পারবেন, সেটা অ্যানাদার ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আমাদের সেম প্রসেসরে। এটা হচ্ছে আপনার পেন্টিয়ামের সিলভার প্রসেসর, 11 জেনারেশন, 4 কোর 4 থ্রেড, DDR4-এর মেমোরি আছে, 4 জিবি। এটার প্রাইস আমরা করেছি মাত্র 16,000 টাকা। যাদের বাজেট কম করেছেন, প্রোডাক্টটা ভালো হতে হবে, তাদের জন্য হচ্ছে আসুসের মিনি 12, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা। পাশাপাশি আমাদের লেনোভোর প্রোডাক্ট আছে, এই সেম কনফিগারেশনে আমরা দেখিয়ে দিব। Lenovo ThinkPad T480s 27,000 টাকা, T490s 29,000 টাকা। 90S থাকবে 16 GB RAM, 256 SSD, Core i5 8 generation processor, পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। চাইলে আপনি লেনোভো নিতে পারেন, অথবা চাইলে HP EliteBook G6 নিতে পারেন। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, গ্রাফিক্সের কাজ করেন, মাত্র 31,000 টাকায় এই ল্যাপটপটা। এটা আমরা একটু কাছা থেকে যদি দেখাই দেই, এলিটবুকের G6 খুব পপুলার একটা product, AMD Ryzen 5 Pro 3500U processor, memory আছে 8 জিবি, স্টোরেজ আছে 256 জিবি, অ্যান্ড এটাতে কিন্তু রেডিয়নের জিপিইউ পাবেন আপনি 2 জিবি ডেডিকেটেড। সো এলিটবুকের এই প্রোডাক্টটা একদমই ওয়েল কন্ডিশন আছে, মাত্র 31,000 টাকা হলে পারচেস করতে পারবেন। সেম কনফিগারেশনের লেনোভোর একটা মডেল হচ্ছে lenovo thinkpad T495, আপনি সেটা নিতে পারবেন মাত্র 30,500 টাকায়।
16 ইঞ্চি মনিটর যারা পছন্দ করেন, ইন্টেলের কোর i5 12 generation দিয়ে আসছে 16 ইঞ্চি মনিটর, এলিটবুকের 860 G9, Intel Core i5 12 gen, 16 GB আছে DDR5-এর মেমোরি, SSD আছে 512 জিবি। এটার প্রাইস করেছি আমরা 65,000 টাকা। এই প্রোডাক্টের 14 ইঞ্চি সাইজটাও অ্যাভেলেবেল, সেটা আপনি নিতে পারবেন মাত্র 60,000 টাকায়। এলিট বুকের G8, একটু ফ্রেশনেসটা একটু দেখিয়ে দিই আমরা। এলিট বুকের G8 আমাদের নতুন লটের একদম নতুন প্রোডাক্ট। এটার প্রাইস করেছি আমরা 39,000 টাকায় 512 জিবি, 16 জিবি, 36,500 টাকায় 16 জিবি, 256 জিবি। দুইটা ভ্যারিয়েন্টের পর্যাপ্ত স্টক আছে অ্যান্ড কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এইটা আপনি পাচ্ছেন 36,500 টাকা অ্যান্ড হচ্ছে 39,000 টাকা। আলট্রা 7 প্রসেসর দিয়ে স্টক আসছে hp Envy 360 convertible, ইন্টেলের কোর আলট্রা 7, এটা 155U processor, 32 GB RAM আছে, 512 GB SSD, 14 inch 2.8K OLED display, এটা 3K বলা হয় ডিসপ্লেটাকে। পল স্টুডিওর সাউন্ড সিস্টেম, ইন্টেলের ইভো ডিজাইন করা প্রসেসর অ্যান্ড 360 কনভার্ট করে আপনি যে কোনো মোডে ল্যাপটপটি ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা করেছি আমরা 1,20,000 টাকা। এটা কিন্তু 16 জিবি দিয়ে মার্কেটে প্রাইস আছে 1,86,000 টাকা, একদম ইনটেক সিল প্যাক। আপনি মডেল বা কনফিগারেশন সার্চ করে গুগল থেকে দেখে নিতে পারেন। এই ল্যাপটপটার কালারটা খুবই চমৎকার। এটা হচ্ছে Pavilion 14 plus, AMD Ryzen 7 8000 series, 8845H processor, memory আছে 32 জিবি, SSD আছে 512 GB. Premiere Pro, After Effects, AutoCAD, 3D সব লেভেলে কাজ করতে পারবেন আপনি, গেমিং করতে পারবেন। এইটাতে 32 জিবি মেমোরি, 512 জিবি স্টোরেজ আছে। আমরা প্রাইস করেছি মাত্র 80,000 টাকা। সেম লুকিংয়ে আপনি ইন্টেলের আলট্রা প্রসেসর দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন 83,000 টাকায়। 16 ইঞ্চি মনিটর দিয়ে এটা হচ্ছে Pavilion 16 plus, i5 13 generation, 16 GB DDR5-এর memory আছে, 512 জিবি SSD, একদম নতুন প্রোডাক্ট, জাস্ট বক্স থেকে ওপেন করা, 30 ডেজের replacement guarantee, life time service warranty. আপনারা যারা ট্রাস্টেড শপ খুঁজছেন একদম প্রিমিয়াম লেভেলের প্রোডাক্টগুলো কেনার জন্য, সরাসরি laptop source ভিজিট করতে পারেন। আমাদের আফটার সেল সার্ভিসটা ধরেন বাকি অনেক শপ আছে 7 দিন, 15 দিন, 20 দিন, 10 দিন এরকম করে প্রোভাইড করছে। আমরা কিন্তু 30 ডেজের যে রিপ্লেসমেন্টটা প্রোভাইড করছি, আপনি ইনস্ট্যান্ট আসলে কিন্তু প্রোডাক্টটা রিপ্লেসমেন্ট পাচ্ছেন। কোনো প্রকার প্রাইসিং কিন্তু আমরা লেস করছি না, প্রোডাক্টের যেই মূল্যটা আছে সেই মূল্যটা রেখেই কিন্তু আমরা একটা রিপ্লেসমেন্ট প্রোভাইড করছি। সো এই সার্ভিসটা কিন্তু আপনি সব জায়গায় পাবেন না। অনেকে আছে যে রিপ্লেসমেন্টে আসলে 10%, 20%, ম্যাক্সিমাম 30% পর্যন্ত কিন্তু প্রাইস লেস করে। এটা হচ্ছে Surface 3, Core i7 10 generation, 16 GB memory, 1 terabyte storage. এটা দুইটা কালার ছিল, রোজ গোল্ডটা আমাদের সোল্ড আউট, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল। যারা পারচেস করতে চাচ্ছেন একটু শর্ট টাইমে আসতে হবে, কারণ এগুলো কিন্তু লিমিটেড স্টক। এটার প্রাইসটা হচ্ছে 60,000 টাকা। পাশাপাশি HP Envy 12 জেনারেশনের Core i5 processor, 8 GB memory, 512 GB storage দিয়ে 68,000 টাকা প্রাইস করেছে। lenovo thinkpad আপনি দেখতে পাচ্ছেন, ইনটেক সিল প্যাক ছিল, আমরা এগুলো ওপেন করেছি, that's why কিন্তু ওপেন বক্স বলছি। এটার প্রাইসটা হচ্ছে 64,000 টাকা। এনভির 15 অ্যাভেলেবেল, i5-এর 13 জেনারেশন, 80,000 টাকা। এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো পসিবল হবে না, তারপরেও আমরা চেষ্টা করছি। এটা হচ্ছে Core i5-এর 8 জেনারেশন, 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটা প্রোবুকের 450 G6, i5 8 generation, 8 GB 256 GB, 31,000 টাকা হলে পারচেস করতে পারবেন। প্রচুর ল্যাপটপের কালেকশন আছে, সরাসরি শপ ভিজিট করুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।